Tvs Excel 100, Tvs Excel 100 full fresh bike ভাই। এই বাইকটার কোনো ধরনের কোনো ঝামেলা নাই, দুটো টায়ার অরিজিনাল আছে, একবারে নতুন। অরিজিনালি 19,000 কিলোমিটার চলেছে ভাই বাইকটা, অরিজিনালি 19,000 কিলোমিটার চলেছে। 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। Tvs Excel 100, Rajshahi number RS 115, RS 115 Rajshahi number. ঢাকার নাম্বার RS 100, ঢাকার নাম্বার RS 100। তেলের রাজা 80 সিসি বাইক, তেলের রাজা ED 80, ফুল কাগজ, ঝিনাইদহের নাম্বার, ফুল কাগজ। সিটি 100 45,000 টাকা, ফুল কাগজ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই নতুন একটা ভিডিওতে আজকে হাজির হয়ে গেছি। কিছু নতুন নতুন গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা দেখবেন এবং যে গাড়িটা আপনাদের সাধ্যের মধ্যে হয় এবং চয়েস হয় সেই গাড়িগুলো নিয়ে স্ক্রিনশট মারা ছবি উঠাবেন আর ওই ছবিটা পাঠিয়ে দেবেন আমার কাছে। কারণ অনেকগুলো ভিডিও আমার আছে, কোন গাড়ির ছবিটা আপনারা পছন্দ করে আমাকে বলেন আমি বুঝতে পারি না, ছবি না দেওয়া পর্যন্ত আমি বুঝতে পারি না। সেই জন্য ছবিটা দিতে হবে, ছবি দিলে আমি বুঝতে পারবো যে কোন গাড়ি সম্পর্কে আপনারা কথা বলছেন আমার সঙ্গে। তো ভাই যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে সরাসরি ভিডিও ছাড়ার পরে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পৌঁছতে অনেক লেট হয়ে যাবে। তো আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনারা গাড়ি কিনছেন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন ভাই ব্রাদার এরা যাতে মিস না করে। তো আজকে অনেক ধরনের গাড়ি আছে, তো গাড়িগুলান ভাই আসলে গাড়িগুলান অনেকটা বাহিরে আছে, আসতেছে, তার আগে ভিডিওটা আমি শুট করতেছি। তবে গাড়ি সম্পর্কে আপনাদের বলবো, আপনারা যে গাড়িটা পছন্দ হবে সেই গাড়িটা সম্পর্কে আমার কাছ থেকে জানবেন, তারপরে আপনারা বুকিং করবেন। আরও অনেক ভাই আছে যারা বলেন যে ভাই গাড়ি পাঠায় দেন তারপরে আমি টাকা দিয়ে উঠায় নিচ্ছি। তো এটা কখনোই সম্ভব না, কারণ গাড়ি যাওয়ার পরেও অনেকে গাড়ি নিতে চায় না বা ফোন ধরে না, ফোন বন্ধ থাকে। তো কোরিয়ার সার্ভিসে যে গাড়িটা যাচ্ছে এবং গাড়িটা আবার ব্যাক করে চলে আসবে, সেই যাওয়া এবং আসার যে ভাড়াটা, এই ভাড়াটা তো আমার গুনতে হবে, তাই না ভাই? তো কেউ কি লস করতে চায়? এজন্য আমি 6,000 টাকা নেই, যাতে আপনারা যদি ভবিষ্যৎ গাড়িটা না উঠান, যাতে আপনাদের খরচে গাড়িটা আমি আবার আমার কাছে নিয়ে আসতে পারি। খোলাখুলি কথা, কারণ এভাবে তো আমি পাঠাতে পারবো না টাকা ছাড়া। আবার অনেকে ফেসবুক পেজে বাইক কিনে আপনারা ধরা খায় বসে আছেন। তো ফেসবুক পেজে দেখা যাচ্ছে যে 1.5-2 লাখ টাকা দামের বাইক 30-35 হাজার টাকা পাওয়া যায়, আর আপনারা ওই মানে খুশিতে তা পাঠায় দিচ্ছেন।
ওই খুশিতে আপনারা পাঠাইয়া দিচ্ছেন টাকা, পরবর্তীতে তাদের মোবাইল বন্ধ থাকে, আর দোষ হয় সব অনলাইন ব্যবসায়ীদের। আসলে ভাই, লোভ আপনি করেন না, তাহলে আপনি ঠকবেন না। লোভ করেছেন তো ঠকেছেন, কারণ আপনি কম দামে 2 লাখ টাকা দামের বাইক পাচ্ছেন, আপনি লোভ করছেন, টাকা পাঠাচ্ছেন, টাকা মার খেয়ে যাচ্ছেন, এটা লোভ হয়ে গেল না? আর দেখবেন যে গাড়িটার মানে দাম ঠিক আছে, কিছু কম বেশি হতে পারে, তো দাম ঠিক আছে এবং নেওয়ার মতন, বেশিও না দাম কমও না, এরকম যদি আপনি বাইক পান তাহলে আপনারা টাকা পাঠাবেন, টাকা মায়ের যাবে না। বিশেষ করে এই টাকাগুলো মায়ের যাচ্ছে। আমিও ট্রাই করার জন্য অনেক ফোন দিয়েছি, এই ফোন দিয়ে আমিও বুঝেছি আসলে তারা বলে কি যে আমার গাড়িতে করে মানে আপনার কাছে বাইক পৌঁছা দেব, মানে ট্রাক পাঠায় দিবে, আমার কাছে ট্রাক পাঠায় দিবে ওই একটা বাইক নিয়ে, বুঝলেন ব্যাপারটা। তো এইসব কথা বলে টাকা নিচ্ছে। একটা চক্র আছে অনলাইনে একটা চক্র আছে, এই চক্রটা এইভাবে টাকা নিচ্ছে। তো আপনারা সাবধান থাকবেন, সবসময় সাবধান থাকবেন যেন আপনাদের কষ্টের টাকাটা বিফলে না যায়। আর আমি আপনাদেরকে একটা একটা করে ভিডিও গাড়ি দেখাবো, সেই গাড়ি আপনারা পছন্দ হওয়ার পরে ওইটা বারবার আপনারা দেখবেন এবং পরবর্তী যাতে অল্প কথাতেই কাজ হয়ে যায়। তো ভাই শুরু করে ভিডিও। চট্ট মেট্রো হিরো হোন্ডার স্কুটি, ফ্রেশ কন্ডিশন, স্কুটির জগতের সবচেয়ে ভালো এবং ভালো মানের স্কুটি আর কি এটা হয়, এর থেকে ভালো স্কুটি আর হয় না। হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এর চেয়ে ভালো হবে না ভাই হিরো হোন্ডার স্কুটি। 125 সিসি ডিসকভার, এটা বিক্রি হয়ে গেছে, 125 সিসি ডিসকভার। প্রবাসী ভাই দেশের বাইরে থাকে, এই ভাইটি 1000 টাকা আমি ইচ্ছা করে কম দিয়েছি, 39,000 টাকা দিয়েছি, একেবারে মানে ফুল টাকা পেমেন্ট করে দিছে, মানে বিকাশে ফুল টাকা একবারে দিয়ে দিছে গতকাল রাত 9:30টার দিকে। তো ওই ভাইটাকে গাড়িটা পাঠিয়ে দেবো, ফুল পেমেন্ট হয়ে গেছে। ডিসকভার 125 এই বাইকটা, এটাও বুকিং হয়ে গেছে, এটাও আর দিতে পারবো না ভাই, এটাও বুকিং হয়ে গেছে, এটা ঢাকাতে বুকিং হয়েছে। এই বাইকটার ইঞ্জিন খুবই ভালো। সুরজ ভাই, পিতা সান মিয়া, মানিকগঞ্জ, প্রবাসী ভাই, কালকে পুরো টাকা গতকাল দিয়েছে, এই টাকাটা মানে বাইরে থেকে একবারে বিকাশে দিয়ে দিছে। এ চট্ট মেট্রো পাকিস্তানি CD 80, Chotto metro Pakistani CD 80 বাইকটা দেখছেন, 42,000 টাকায় পাবেন এই বাইকটা।
ভালো করে দেখবেন, 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। লোকটা ভালো করে দেখবেন, সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখবেন 42,000 টাকা পাবেন ভাই এই বাইকটা। যদি নিতে চান একটাই আছে, অবশ্যই যোগাযোগ করবেন সবার আগে। পালসার 150 সিসি, আজান দিচ্ছে ভাই, একটু পরে দিই, এখন স্কিপ করে রাখি। পালসার 150 সিসি ফ্রেশ কন্ডিশন, 55,000 টাকা পাবেন ভাই, অনলি 55,000 টাকা পাবেন। ফুল টাকার কাগজ এফিডেভিট করে দেওয়া হবে। ঢাকার নাম্বার দেখেন, সামনে থেকে লুকটা দেখাই, দেখেন। তারপরেও আমাদের গাড়িটা কিন্তু মোছা নাই, দেখেন ময়লা আছে, অনেক ময়লা, দেখেন ময়লা দেখা যাচ্ছে। ওইভাবে আমাদের গাড়িটা মোছা টোছা নাই, যেভাবে গাড়ি আসে সেভাবে অনেকটা রাখে, অনেক সময় একটু চেঞ্জ করি। এটা দেখতে পাচ্ছেন 125 জাপানি হোন্ডা সিজি 125, রাজশাহীর নাম্বার। পিছনের চাকাটা দেখবেন, 30,000 টাকা পাবেন। চালানে কপি আছে, মানে রোডে যে কপিটা প্রয়োজন হয় সেটা আছে, হোম কপি নাই। সামনেকার চাকাটা দেখবেন কত সুন্দর বাইক, অরিজিনাল, মানে টাঙ্কিটা একবারে নতুন, টাঙ্কিটা একেবারে নতুন। তারপরে এটা Tvs Excel 100, Tvs Excel 100 full fresh, কোথাও কোনো মানে সমস্যা বা কোনো খুঁত এই বাইকটাতে নাই। অরিজিনাল টায়ার দেখেন, এখন সেই গাড়ির সাথে গাড়ি টায়ার আছে। 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন, মানে কিক মারলে স্টার্ট, কোনো কিক মিস নেই। এবং ফুল ফ্রেশ বলতে যেটা বোঝায় ভাই, অরিজিনালি 19,000 কিলোমিটার চলছে, জেনুইন 19,000 কিলোমিটার চলছে। এই বাইকটা পাবেন মাত্র 42,000 টাকা। এই বাইকটা পাবেন ভাই 42,000 টাকা। যারা নিতে চান তারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। একটা বাইক পাইছি 8 মাস পরে, তো ফ্রেশ কন্ডিশন। এর আগে বিক্রি করেছি কিন্তু এতটা ফ্রেশ ছিল না, এটা একবারে ফ্রেশ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। TVS Excel 100 ভাই ফ্রেশ, এটার মধ্যে কোনো কিছু মানে এমন কোনো কিছু নাই, মানে ফ্রেশ বলতে এটার কোনো খুঁত আমি পাইনি। আমি কিছু চালাইলাম, কাল থেকে চালাইলাম। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 70, দিনাজপুরের নাম্বার, ফুল টাকার কাগজ, 1 লিটার তেলে 70 মাইলেজ, পাবেন মাত্র 55,000 টাকায়। RS 100, RS 100 দেখতে পাচ্ছেন ভাই, মোটামুটি ফ্রেশ। ঢাকা মেট্রো দেখেন, পিছনের চাকাটা, সাইলেন্সারটা দেখেন কত সুন্দর সাইলেন্সার।
এই গাড়িটা পাবেন মাত্র 55,000 টাকায়, RS 100 মাত্র 55,000 টাকায় এই বাইকটা পাবেন। সব কিছু দেখতে পাচ্ছেন যা অরিজিনাল। রাজশাহী RS 115 115 CC genuine জাপানি। ভাই এর আগে এই বাইকটা আমি অনেক খুঁজেছি, আমি পাইছিলাম না, বহু দূর থেকে বাইকটা আমি সংগ্রহ করেছি। বাইকটা মোটামুটি ভালো। সামনেকার চাকাটা দেখেন, পিছনের চাকাটাও নতুনের মতনই আছে, প্রায় নতুনই। পিছনের চাকাটাও নতুন। শাড়ি কাঠগুলো দেখবেন, একটু ভালোভাবে দেখবেন ভাই, কারণ এই বাইকগুলো অনেক শখের বাইক, একটু ভালোভাবে দেখবেন। বাম্পারটাও অরিজিনাল, টাঙ্কির কোথাও কোনো সমস্যা হয়নি। একেবারে যেভাবে নিয়ে এসেছি আমি এক ফোঁটা পানি দেয় পর্যন্ত এই বাইকটা আমি ধুইনি, মানে ধোয়া মোছা এসব কিছু করিনি। লুকিং গ্লাস নেই। মিটারটা দেখবেন, মিটারটা জাপানি RS দেখে ওই ভাইটা রাস্তা থেকে উঠে এসেছিল, মানে গাড়িটা একটু স্টার্ট দিবে তাই তো উনি স্টার্ট দিয়ে চলে গেল। আজান আবার দিচ্ছে, আবার একটু অপেক্ষা করি। তো যে ভাই এই বাইকটা নিতে চান তারা ভিডিওটা দেখা মাত্রই ফোন করবেন, কারণ হলো একটা বাইকে আছে 115 RS জাপানি সরাসরি, ভালোভাবে দেখবেন। আরেকটা আছে এটা RS 100, চাকাটা দেখেন সামনের, একেবারে দুইটা চাকাই নতুন। তারপরে এক্সেল দেখতে পাচ্ছেন, বাজাজের এক্সেল। এই বাইকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাইক, 45,000 টাকায় পাবেন। এই বাইকটা পাবেন 45,000 টাকায়, মানে পাহাড় পর্বতে চলে এই বাইকটা আর কি, অনেকে স্ট্যান্ড করে এসব বাইক দিয়ে, খুবই দ্রুতগামী বাইক। এক্সেল মডিফাই একটা বাইক দেখতে পাচ্ছেন, ফুল মডিফাই। এখানে দেখেন সাইলেন্সার, পিছনে দুটো সাইলেন্সার আছে, এই যে অ্যান্টি কাট, মানে চাকাও মডিফাই, চাকা খুব সুন্দরভাবে মডিফাইটা করা, মানে এত সুন্দর মডিফাই আমি আর আগে আমার কাছে আমি পাইনি আর কি, অন্য জায়গায় কি আমি বলতে পারবো না, তবে আমার কাছে পাইনি। খুব সুন্দর মডিফাই করা আছে। এই বাইকটা পাবেন অনলি 45,000 টাকায় পাবেন, অনলি 45,000 টাকা।
দূর থেকে একটু দেখবেন, মাত্র 45,000 টাকার মধ্যে এরকম একটা মডিফাই বাইক পাবেন। যারা মডিফাই বাইক, অনেক ভাই ফোন করেছিলেন মডিফাই বাইকের জন্য, এখন এই বাইকটা নিতে পারেন। চাকাটা দেখবেন, মানে কত সুন্দরভাবে মডিফাইটা করা হয়েছে, 2 পার্ট সিট। তো 45,000 টাকা এই বাইকটার দাম। সিঙ্গার 80 সিসির বাইক দেখতে পাচ্ছেন, সিঙ্গার 80 সিসির বাইক। এখন পর্যন্ত আমি বাইকটা কিন্তু পানি দেওয়া ধুইনি ভাই, সাদা পানি দেওয়া ধুইনি, একবার অরিজিনাল কালার যেভাবে আনা হয়েছে সেইভাবে আছে এখন পর্যন্ত। এটা কোনো রকমের কোনোভাবে আমি কিচ্ছু করিনি, এই পর্যন্ত আয়না রাখা। 26,000 টাকা পাবেন, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এটা আপনারা নিতে পারেন। 80 বাইক খুব পাওয়াই যাচ্ছে না, তবে খুব ভালো কন্ডিশন আছে বাইকটা, অল্প তেল খরচে ভালো বাইক পাবেন। কার্বোরেটর দেখেন একবারে নতুন, একবারে নতুন লাগানো আছে, 65 কিলোমিটারে মাইলেজ পাবেন। ঢাকার HS, ঢাকার নাম্বারে HS 100 দেখতে পাচ্ছেন ভাই, জাপানি, সরাসরি জাপানি। এই বাইকটা এক ভাই ফোন করেছিল, তো উনি নির্বাচন অফিসে নাকি চাকরি করে। তো ভাইটাকে আমি বলেছিলাম যে ভাই একটু এক জায়গায় সমস্যা আছে, আমি সেরে দেবো। তো উনি হয়তো বা আমার কথা শুনে এটা অন্য কিছু মনে করছে, উনি আর নিল না পরে। তো আমি ওইটা সারেছি, সারতে 10 মিনিটও লাগেনি। আমি আসলে সরাসরি কথা বলি, সব সত্যি কথা বলি এবং মানে আমার মতনভাবে আমি বলি। ওই ভাইটা যে ভয় করবে এটা তো মানে খারাপ মনে করে হয়তো বা ভয় করবে, এটা আমি বুঝতে পারিনি, হয়তো বা বলতাম না, তাহলে আমি ওইটা সারে একবারে দিয়ে দিতাম। বলার প্রয়োজন নাই, সামান্য একটু সমস্যা ছিল, ওইটা আমি সারিয়ে দিতে পারতাম, কিন্তু আমি সহজ সরলভাবে বলেছিলাম, উনি সহজ সরলভাবে হয়তোবা নেয়নি। তো এই বাইকটা পাবেন 37,000 টাকায়। পিছনের দুটাও বুকিং হয়ে আছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন 80 সিসির স্কুটি, মালয়েশিয়ান 80 সিসির স্কুটি, সেলফ স্টার্ট এবং এলাই চাকা। দুটা চাকা কন্ডিশনটা না দেখালেই না, দেখতে পাচ্ছেন এত সুন্দর কন্ডিশন। 30,000 টাকায় পাবেন, 30,000 টাকায়। অফারের এই একটা বাইক আর আছে 20,000 টাকা, 80 সিসি। অফারের মধ্যে যে কটা অফারে একটা ভিডিও করা ছিল, যেটা নেবেন সেটাই 20,000, তার মধ্যে একটা বাইক আছে, আপনারা নিতে পারেন। এই যে ট্রাফিক ভাইরা চালায়, গাড়িটা তো অনেক ধুলা পড়ে আছে, গাড়িটা ভালোভাবে মোছা নাই, ধোয়া নাই। সেলফ স্টার্ট এবং নাটোরের নাম্বার, ফুল কাগজ, সেলফ স্টার্ট। দেখেন সামনে থেকে লুকটা একটু দেখবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন এটা ভাঙ্গা নাকি, এটা ভাঙ্গা না, এটা ডিজাইন এরকম আলো জ্বলে, ওইটা ডিজাইন এরকম। তো 45,000 টাকা পাবেন 125 সিসির বাইক, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা নিতে পারেন।
45,000 টাকায়। ভাই এটা লুক চেঞ্জ হবে, মানে ধুলে সাদা পানিতে ধুলেও লুকটা চেঞ্জ হবে। এই বাইকটা ভাই আমি বিক্রি করেছি, এটা প্রবাসী এক ভাই নিচে সিরাজগঞ্জ থেকে, উনি আসার পরে নেবে, এতদিন আমি রেখে দিয়েছি। ডায়ন 100 সিসি দেখেন, সেলফ স্টার্ট, কত সুন্দর লুক। এটা আমি কয়েকদিন চালাইলাম ভাই, এখন আরেকটা চালাচ্ছি। এটা আমি বেশ 15 দিনের মতন চালাইলাম, তেলের খুব মানে ভালো সাপোর্ট পাইছি। তো এই বাইকটা পাবেন মাত্র 25,000 টাকায়। ভাই এটা দেখেন, একটু ভালোভাবে দেখবেন, এটা স্ট্যাম্পে লেখাপড়া করে দেওয়া হবে। তো খুব সুন্দর বাইক, মাত্র 25,000 টাকা এই বাইকটা পাবেন। তারপরে সিটি 100 দেখতে পাচ্ছেন ভাই, ফুল কাগজ, ফুল রেজিস্ট্রেশন এবং পিছনের চাকাটা দেখেন, কাগজ এফিডেভিট করে একবারে সুন্দরভাবে দেওয়া যাবে, কাগজের কোনো ঘাটতি নাই। আইডি কার্ড ছবি সহ সব আছে। এই বাইকটা খালি রং কালারই নষ্ট হয়েছে ভাই, মানে অন্য কিছু নাই, খুব সুন্দর কন্ডিশন আছে। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন, খালি রঙেরই সমস্যা, রংটা করলে গাড়িটা অনেক ভালো হবে। এই অবস্থাতে যদি আপনারা নিতে চান, এই অবস্থা আপনারা নিতে চাইলে 45,000 টাকা এই বাইকটা দিয়ে দেব। আগেকার ভিডিওতে যে বাইকটা দেখেছিলেন ওই বাইক কিন্তু এটা না, ওই বাইক কিন্তু এটা না। অনেকে আবার ভাবতে পারেন গত ভিডিওতে দেখলাম একদম, এখন মানে বাইকটার কালার একরকমই কিন্তু আসলে কন্ডিশন আলাদা। আগেকার যে বাইক দেখেছেন সে বাইকটার আর এই বাইকটার কালার একরকমই কিন্তু কন্ডিশন আলাদা। তো যে বাইকগুলো আপনারা দেখলেন ভাই, এই বাইকগুলোর মধ্যে যে বাইক আপনাদের পছন্দ হয় কিনে দেওয়া আমার নাম্বার থাকে, আপনারা জানেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকে। তো আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমার কাছে, আমি দেখে বলবো ওই বাইকটার সম্পর্কে, বাইকটা কি ধরনের আর মানে কোথায় কি সমস্যা বা কোথায় ভালো আছে না কি আছে, আমি ডিটেলস বলতে পারবো। তো আপনারা আগে ছবি পাঠায় তারপরে বলবেন যে ওই বাইকটা কেমন নিব। এবং যে সমস্ত ভাইয়েরা বাইক একবারে নেবেন, মানে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন বাইকটা আমি নেব, শুধু তারাই ফোন দিবেন, কারণ অতিরিক্ত ফোন পাই ভাই, এত পরিমাণ ফোন পাই যে আমার আসলে আমি মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই। তো এই জন্যে মানে ফাও ফোন পাই বেশি, কিন্তু হয়তোবা অনেক ফোনের পরে একটা গাড়ি বিক্রি হয়। তো ওই যে ভাই গাড়ি আপনারা নেবেন, সিদ্ধান্ত নিয়েছেন গাড়ি আমি নিবই, শুধু ওই ভাইটা ফোন দিলে আমার সবচেয়ে ভালো হয়। আপনারা আগে নিজেরা ভাববেন যে গাড়ি নেওয়া যাবে কি না, তারপরে আপনারা ফোন দিবেন, তাহলে ওই গাড়ি সম্পর্কে আমি আপনাদের ডিটেলস বলতে পারবো এবং ডিটেলস ইনশাল্লাহ বলবো, তারপরে নেবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বাইক কিছু আছে বাহিরে, সে বাইকগুলো দেখাতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।